करम। मैं तो मालिक कहूंगा कि हम मालिक हबीब, यानी महबूब मुईब, मैं नहीं मेरा तेरा वाक़या जूद करम। सलातुनिया। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে। আমি তো অনেক দূরে চলে আসলাম। কোরআন তেলাওয়াত করার দরকার আছে না? ভুলে গেছেন? কোরআন তেলাওয়াত করার দরকার আছে কি না? কোরআন শরীফ তেলাওয়াত করলে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম ইনারা তেলাওয়াত করেছেন, রহমতের ফেরেশতা নাজিল হয়েছে। আমরাও তেলাওয়াত করলে রহমত নাজিল হবেন, রহমতের ফেরেশতাও নাজিল হবে, ইবলিস দূরে চলে যাবে। আজকে আমাদের ঘরের মধ্যে ইবলিস বসবাস করছে বিদায় হার হামেশা ঝগড়া লাগিয়েছে। ইবলিস তো আমাদের প্রকাশ্য শত্রু। ইবলিস আমাদের কি নমাতুতে বাজ একবারে কি শত্রু কি চায় নমাতুতে বাজে। অনর দুশ্মনে অনর কল্যাণ চাইব না, অনর বালায়ক ইয়ান চাইব না। ইবলিস বারবার চাইব অনর খালি সহ্য লাগানো, কি লাগাইবেন? এটা গরম মধ্যে চাই না, সর্বদা ঘরে বলেন, বাজারে বলেন, এদিকে বলেন, দোকানে বলেন, লাগে সর্বক্ষণ জালি ঝগড়া আর ঝগড়া, ঝগড়া আর ঝগড়া। এটাকে দূরীভূত করার জন্য ইস্তেগফার বেশি করতে হবে, আল্লাহর কালামের তেলাওয়াত করতে হবে। আল্লাহর ওলিরা হার হামেশা এই ইবাদতের মধ্যেই থাকতেন। শিক্ষা নেওয়ার দরকার আছে কিনা? আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার সেই তৌফিক দান করুন। আমি কোত্থেকে গিয়েছিলাম, আপনাদের মনোযোগ আছে? কবরে কি পড়ছিল? বেক্ষণ ভরে গিয়ে বেক্ষণ গিয়ে ওই যে সূরা মুলুকের তেলাওয়াত করছিল। আমার নবী বলেন এটা নাজাত দেনেওয়ালা সূরা। তাহলে আমাদের থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না? মাগরিবের পরে আপনি সুযোগ পেয়ে গেলেন, একবার ঘুম যাওয়ার আগে হলেও একটু করে সূরা মুলুকের তেলাওয়াত করে ফেলুন। বেশিক্ষণ না, এই 3 পৃষ্ঠার মতো হবে না, 3 পৃষ্ঠাও হবে না, 3 পৃষ্ঠা থেকে কম। শিখে রাখার দরকার আছে না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। একটা আজকের মাহফিল থেকে একটা আমল হলে নিয়ে যাই না, আজকের মাহফিল সার্থক। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমল করার জন্য আল্লাহ সবাইকে কবুল করুক। কি বলছিলাম? ওই যে আমার নবী বলছেন যে কি এটা নাজাত দেনেওয়ালা সূরা। সুতরাং ওই বান্দা হার হামেশা প্রায় সময় সব সময় এই সূরা মুলুক তেলাওয়াত করেছেন বিদায়, এটাকে সর্বক্ষণ তেলাওয়াত করতে বিদায় আল্লাহ তাকে কবরে তেলাওয়াত করারও সুযোগ করে দিয়েছে।
তাহলে আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা আছে কিরকম, কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতে ওনার তো কষ্ট আর বুঝতে পারে। একজন আবেদ বান্দা, আবেদ মানে ইবাদতকারী বান্দা, একজন বুজুর্গ আল্লাহর ওলি একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখতে পাচ্ছিলেন উনি ওইখানে দাঁড়ালেন। দেখা যায় ওই কবরস্থানের মধ্যে একটা কবর, যে কবরের মধ্যে একজন মাইয়ত ওইখানের মধ্যে বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত করছিলেন। আল্লাহর ওলিকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? অনেকে বলবেন মন গড়া, বলবেন এগুলা কিচ্ছা কাহিনী, মন গড়া। একটু নাউজুবিল্লাহ বলবেন না? হাদিসে কুদসির মধ্যে, বুখারী শরীফের riwayat, হাদিসে কুদসির মধ্যে আমার নবীজি নূরানি জবানে ঘোষণা দিলেন, সবাই পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বাল মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আমার নবী নূরানি জবানে ঘোষণা দিলেন, আমার আল্লাহ বলেন, যে বান্দারা আমার ওলির বিরুদ্ধে আচরণ করবে, যে বান্দারা আমার মাহবুব বান্দাদের শানে বিয়াদবি করবে, দুশমনি রাখবে, আমি রব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহর ওলির শানে বিয়াদবি করলে যুদ্ধ ঘোষণা কে করেছেন?
যুদ্ধ ঘোষণা করল আল্লাহ।
বলেন না, যুদ্ধ ঘোষণা কে করেছেন? এখন আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ নেমে গেছে মাজার ভাঙার জন্য। কিছু কিছু মানুষ ইমানদারের কবর তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না, কিন্তু আবার তারা মূর্তিকে পাহারা দিচ্ছে। আল্লাহর ঘর মসজিদ নিরাপদ নাই, কিন্তু তারা মূর্তিকে পাহারা দিচ্ছে। বলেন না, আল্লাহর ঘর মসজিদ মন মানতে পারে ওন দ্বারা দিয়ে না। কিছুদিন আগে এই যে আগুন যে দাঁড়াই দিল মসজিদে, আল্লাহর ঘর না, তাহলে আল্লাহর ঘরে আগুন লাগাই দিছে, ওদিকে মূর্তিকে পাহারা দিচ্ছে। সারা জীবন আমাদের মিলাদুন নবীর মাহফিলকে, হুজুর শাহিন সাহেব বাগদাদের উরসের মাহফিলকে, কবর জিয়ারতকে, মাজার শরীফ জিয়ারতকে সারা জীবন মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি হই ফুড়ে গেছে। মিলাদুন নবী শিরিক বেদাত, শিরিক বেদাত, শিরিক বেদাত হই ফুটছে। আল্লাহর ওলিদের মাজারে গেলে তাদের জবানের জন্য পারতেছি না, শিরিক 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 শিরিক। এখন শিরিক কে করলো? মূর্তি পূজা করছে, এটা কি শিরিক না? এটা এটা বনাইয়ের হামিদে লই তো এটা ফরত তো বুড়ো বুড়ো হতো মাথাতে দেয়, ইতারা গীতা কি করে, পূজার গীতা পাঠ করে, ইতারা হিন্দু বলে বেকুন ও করে।
বল না, এটা পড়ছে, কিন্তু ওই লাস্টে গিয়ে দেখতেছি যে ইঁদুর কলে এখন উ করে। তাহলে গীতা পাঠ করলো তারা, মূর্তি পাহারা দিল তারা, সমস্ত বিধর্মীর কাজ তারা করলো, শিরিকের ট্যাগ লাগাচ্ছে আমাদেরকে। তাহলে আমাদের চট্টগ্রাম ভাষায় একটা কথা আছে, সুরুর মাঠ সুরুর মাঠ, শিরিক তারা করছে, লাগাই দেয় আমাদের পিছনে। আমরা করছি নবীর সুন্নাহ, আমরা করছি কি? কবর জিয়ারত করা এটা নবীর বলেন না, মাজার শরীফ জিয়ারত করা এটা নবীর শবে বরাতের হাদিস খুলেন, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে তালাশ করে যখন পাচ্ছে না, দেখা যাচ্ছে নবী জান্নাতুল বাকিতে জিয়ারত করছিলেন।
সুন্নাহ। সুন্নাহ। সুবহানাল্লাহ।
জিয়ারত করা এটা নবীর সুন্নাহ, জিয়ারত করা কার সুন্নাহ? তো জিয়ারত করা নবীর সুন্নাহ, তোমরা বলছো শিরিক। নবীর সুন্নাহকে হেয় করছে তোমাদের কাছ থেকে। তাহলে তোমরা কোন ধরনের ইসলাম হলা? তোমরা এটা কোন ধরনের ইসলাম? তোমাদের ইসলাম থেকে মসজিদ রক্ষা নাই, তোমাদের ইসলাম থেকে ইমানদারের কবর রক্ষা নাই। তোমরা রক্ষা করছো বিধর্মীদেরকে, তোমরা রক্ষা করছো মূর্তিদেরকে। তাহলে এটা কোন ধরনের ইসলাম হলো? এটা ইসলাম নয়। যেমন শান্তিরহাটে যেমন শান্তি নাই, সে না মাথার দে শান্তিরহাটের মধ্যে শান্তি আছে না? পাওয়া যাবে না? শান্তি পাওয়া যাবে না? শান্তিরহাটে কি নাই? শান্তি বাহিনীর কাছে শান্তি আছে? শোনা মাথার দে নাম দিয়েছে কিন্তু শান্তি বাহিনী, নাম দিয়ে কি? এটা মানুষ চিকিত না পারে শান্তি বাহিনীর দ্বারা। নাম দিয়েছে কি? শোনা মাথাতে বাজে নাম কিন্তু শান্তি বাহিনী, নাম হচ্ছে শান্তিরহাট, নাম হচ্ছে লাল মিয়া, চেহারা দেখতেছি লাল নাই। আমাদের নামের সাথে আমাদের শান্তিরহাটে যেমন শান্তি নাই, এদের ইসলামের মধ্যে আমাদের আমরা না, কবিদের বড় হুজুর বলতেছে এই ইসলাম এটা মদিনার ইসলাম নয়, এটা মওদুদীর ইসলাম। আল্লাহ যারা বুঝে না তাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই সমস্ত বদ আকীদা থেকে আমাদের প্রত্যেকের ঈমান আকীদাকে হেফাজত করুন। এই নে আখিরি জমানায় এই নবী কইতে ঈমান টিকে রাখন, আতর মধ্যে উইলের খয়লা লাখন কোনো মারাত্মক হয়ে গেল না, আগুন রাখার চাইতেও মারাত্মক শুধু ঈমান টিকে রাখা। মুহূর্তের মধ্যে ঈমান উপর আছে না রে? এটা যাই রে, এই যে এই ফাট গজ্জি দে, গীতা ফাট মিতা ফাট গজ্জি, তারপরে ওনার কি করলু দে, তার বুঝই মধ্যে শরীক হই উগ্র যাই রে শুকরিয়া আদায় করতে। আহা, ও, শুকরিয়া আদায় করতে হঠাৎ যাই রে। আহা, আর গরু জাল্লয় ফুজাল্লয় মিলে নাউজুবিল্লাহ, ইন দিন ধর্ম আছে না? আলায়াসবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কিসের সাথে কি মিলাচ্ছে? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এগুলা থেকে আমাদের প্রত্যেকের ঈমান আকীদাকে হেফাজত করুন।
আমিন।
কিয়ামত সন্নিকট, এগুলা কিয়ামতের আলামত। ইন কি?
কিয়ামতের আলামত।
এগুলা কিয়ামতের আলামত এগুলা। আল্লাহ আমাদের সবার ঈমান আকীদাকে হেফাজত করুন।
আমিন।
এখন মানুষ চিনেন না, তারপরেও তো চকুত মালা দিলে। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাইলে কবরে কোরআন পড়ার কি দিয়েছেন? ভুলে গেছেন? কোরআন পড়ার কি দিয়েছেন আল্লাহ? সুযোগ। ওই যে আবেদ বান্দা, যেটা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ বলছেন যে যারা আমার ওলির বিরুদ্ধে কি করবে, বেয়াদবি করবে, দুশমনি করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তো যুদ্ধ ঘোষণা এমনি দেয় নাই। আমার আল্লাহ বলেন, ওই বান্দাগুলা ফরজিয়তের ইবাদত করতে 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 করতে, ওই বান্দাগুলা ফরজের পাশাপাশি ব্যাপক নফল ইবাদত করতে করতে ওই বান্দাগুলা আমার প্রিয় বান্দা হয়ে যায়। ওই বান্দাদেরকে আমি আল্লাহ মোহাব্বত করতে থাকি। শুধু তাই নয়, ওই বান্দাদের হাত দিয়ে আমি আল্লাহর কুদরত প্রকাশ পাই, ওই বান্দার চক্ষু দিয়ে আমি আল্লাহর কুদরত প্রকাশ পাই, ওই বান্দার কান দিয়ে আমি আল্লাহর কুদরত প্রকাশ পাই, ওই বান্দার পা দিয়ে আমি আল্লাহর কুদরত প্রকাশ পাই। ওই বান্দাগুলা আমি আল্লাহর কাছে যা চাই আমি আল্লাহ তা দান করি। সেজন্য আল্লাহর ওলিদের দৃষ্টি দিয়ে কার কুদরত? শুধু হাদিসে পাকে নয়, কোরআনে পাকে সূরাতুদ দাহর আয়াত নাম্বার 2, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। রব্বুল আলামিন বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি নুতফা থেকে, আমশাজিন নাবতালি, আমি বান্দাদের থেকে বিভিন্ন মাধ্যমে পরীক্ষা নিই, ওই পরীক্ষার মধ্যে যখন পাস হয়ে যায়, ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি ওই বান্দাগুলাকে সামি এবং বসির দান করি। সামি এবং বসির এগুলা আল্লাহর গুণ, ওই গুণগুলা ওই বান্দাদেরকেই দান করে।
সমী মাইনি শ্রবণ, বসির মাইনি দেখা। যে দেখার মধ্যে, যে শোনার মধ্যে কোনো পার্টিশন নাই, কোন ধরনের পার্টিশন নাই। আমার দেখার মধ্যে কি আছে? পর্দা আছে। ওই দূরে লাইট জ্বলতেছে, এতটুকু দেখতে পাচ্ছি, এরপরে কি আছে দেখতে পাচ্ছি পারি না। দূরে মানুষ চিল্লাচ্ছে, মোটামুটি শুনতে পাচ্ছি কিছুটা, এরপরে দূরে গেলে আবার শুনতে পাবো না। কিন্তু সমী এবং বসির এটা আল্লাহর গুণ। আল্লাহ বলেন, আমি বান্দাকে, যারা আমার প্রিয় বান্দা হয়ে যায়, এদেরকে আমি দান করে দিই। বলুন সুবহানাল্লাহ। সেজন্য ওই আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, মাহবুব বলি, উনি দেখতে পাচ্ছেন কবরের মধ্যে একজন বান্দা কোরআনে পাকের তেলাওয়াত করছিলেন। আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। উনি কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করা, এটা আশ্চর্যজনক ঘটনা না? নমাতে তো বাজে। ওনারা মনে হয় এরা কবরের মধ্যে মনে হয় এরা উড়ি বইতে পারবেন, এসে দৌড়াদৌড়ি করতে পারিব, নামাজ পড়তে পারিব, মঞ্জ থেকে কিন্তু শুকিয়ে গুটিয়ে আর লাইয়ের ওটা নিয়ে শুয়াই দিই, ঠিক না? আমি হাত চাপ নাড়াচাড়া করতে পারতেছি। তো এই জায়গার মধ্যে উনি বসে বসে কি করতেছে? নমাতে বাজে একবারে। কি তেলাওয়াত করে? কোরআন শরীফ তেলাওয়াত করছে। এটা তো আশ্চর্যজনক ঘটনা। আল্লাহ ব্যবস্থা দিয়েছেন, সেজন্য উনি করতে পারছেন। উনি দেখে আশ্চর্য হয়ে বলতে লাগলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। উনি সুবহানাল্লাহ বলেন, কারণ আশ্চর্যজনক ঘটনা দেখলে আমরা শুনলে কি বলি? সুবহানাল্লাহ বলে ফেলি। উনি সুবহানাল্লাহ বলে উঠলেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদি বললেন। এই আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে কেমন নিয়ামত দিলেন, আপনি কবরে বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন। ওই বান্দা বলতে লাগলো, এ আল্লাহর বান্দা, আমি যতগুলা কোরআনে পাকের তেলাওয়াত করলাম সেগুলা আপনি নিয়ে যান। ওই যে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদি বললেন, এগুলার সওয়াব আমাকে দান করে দেন। কি মাইনি? আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন তেলাওয়াত করার, সুযোগ আছে তেলাওয়াত করার, কিন্তু কি নাই? পিছন না হন না, সুযোগ দিয়েছেন তেলাওয়াত করার, কিন্তু এটার সওয়াব নাই। আপনি দুনিয়ার বুকে থাকা অবস্থায় একবার যে সুবহানাল্লাহ বললেন, এটার সওয়াব আসমান জমিন তো ফিলাপ হয়ে গেছে। এই সমস্ত সওয়াবগুলো আপনি আমাকে দান করে দেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমল যা করার কোথায়? নামাজের দে। আমল যা করার কোথায়? নামাজ কালাম ইবাদত বন্দেগি হেলে পরবরি, বুড়ো হইলে পরবরি, বুড়ো হইবার টাইম আসেনি। আমি এখান থেকে বাড়িতে ফিরে যাব, এটার কোনো সিকিউরিটি বলেন না।
নাই।
আমি এখান থেকে বাড়িতে যাব, এটার কোনো সিকিউরিটি নাই। সুতরাং ইবাদত করবরি করবরি, বুড়ো হলে করবরি, এই ধরনের চিন্তা বাদ দিয়ে আল্লাহ আমাকে সুযোগ দিয়ে দিয়েছেন, এই সুযোগ আমরা কাজে লাগাই দিই। এই সুযোগ কাজে যারা লাগাই দিলেন এরাই তো আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।
আমল করার দরকার আছে তো? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। মুনকার নাকিরের আগে যাবেন যে কবরে, মুনকার নাকিরের আগে যাবেন যে কবরে, এমন এই দরদি, এমন এই দরদি মদিনা শহরে, মুনকার নাকিরের আগে যাবেন যে কবরে। সালাতুনিয়া। আমি যে কথা বলতে যাচ্ছিলাম, মানুষ যখন মারা যায় মানুষের আমল নামা কি হয়ে যায়? এখান থেকে তো গিয়েছিলাম, আপনাদের মনোযোগ আছে তো? তাইলে ওই যে স্পেশাল কিছু বান্দাকে তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন, নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, কিন্তু দিলেও সওয়াব আমাদের দিলেও কিন্তু সওয়াব নাই। এমনি পড়বে, তেলাওয়াত করবেন, রিয়াজত করবেন, ইবাদত করার সুযোগ আছে, কিন্তু সওয়াব আছে কোথায়? মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, মাশাআল্লাহ। একবার এই যে পড়েছেন, এটাই আমাকে দিয়ে দেন। সেজন্য আমি কি বলছিলাম, ওই যে মানুষ যখন মারা যায় কি, আচ্ছা আপনারা ভুলে গেছেন, আমল কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। কিন্তু আমার নবী বলেন আমল বন্ধ হয়ে গেল তিনটা ছাড়া। কয়টা বলেন না, কয়টা? তিনটা জারি থাকেন। একটা হচ্ছেন সদকায়ে জারিয়া, সদকায়ে। এই যে মসজিদ করলেন, এই মসজিদ করার জন্য আপনি জায়গা দিলেন, হাদিয়া দিলেন, মসজিদ নির্মাণের ব্যবস্থা করে দিলেন, সমাজের মানুষ ওই মসজিদে গিয়ে নামাজ পড়েন, ইবাদত বন্দেগী করতে থাকে। আপনি কবরে শুয়ে আছেন, আপনার কবরের মধ্যে সেই সমস্ত সওয়াব পৌঁছতে থাকে। এভাবে এতিমখানার জন্য দিলেন, সদকায়ে জারিয়া, মানুষের জন্য পানি পান করানোর ব্যবস্থা করে দিলেন। যত প্রকার সদকায়ে জারিয়া আছেন, এই সমস্ত সদকায়ে জারিয়া এগুলো আপনার কবরের মধ্যে যেতে থাকবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছেন এমন আলেম, যে আলেম থেকে সমাজ উপকৃত হয়েছেন, যে আলেম থেকে সমাজ কি হয়েছেন। আমার হুজুর মসজিদের মধ্যে, সমাজের মধ্যে আপনাদের মানুষদেরকে উনি শিক্ষা দেন, তালিম দেয়, আপনি নামাজ কিভাবে পড়বেন, উযু কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, কোরআন তেলাওয়াত কিভাবে করবেন, এভাবে সমাজের মানুষদেরকে তালিম দেয়। সমাজের মানুষ সেগুলা শিক্ষা গ্রহণ করে নামাজ পড়বেন, রোজা রাখবেন, ইবাদত করবেন, সহিভাবে শুদ্ধভাবে কিভাবে জীবন যাপন করবে, এই তালিম তো হুজুর শিক্ষা দিয়ে দিলেন। সেই মোতাবেক যদি আমল করেন, হুজুর ইন্তেকাল করেই কবরে চলে যাবেন। আপনারা যে ইবাদত করছেন, নামাজ পড়ছেন, এগুলার সওয়াব আনলিমিটেড পৌঁছতে থাকবেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা মানুষকে তালিম দিয়ে চলে গেলেন, কথা বলেন না, কিন্তু ওনারা চলে গেলেও ওনাদের কবর শরীফের মধ্যে সওয়াব কি হয়েছেন? রওজার মধ্যে আমলনামা, মানুষের সওয়াব, মানুষ যে মানুষ নামাজ পড়ছেন, ইবাদত করছেন, এগুলোর সওয়াব ওনাদের কবরের মধ্যে পৌঁছতে আছেন। এমন আলেম, প্রকৃত যারা হাকিকত আলেম, হক্কানি রব্বানি আলেম, ওই আলেমের কবরের মধ্যে এই ধরনের সওয়াব মুস্তাকবির বলেন সওয়াব। এবার তৃতীয় নম্বর আওলাদ সালেহা। আওলাদ সালেহা মানে আপনি এমন সন্তান রেখে আসলেন যে সন্তান আপনার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করেন, ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করেন, প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়ে পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আপনার জন্য দোয়া করেন, আপনার কবর জিয়ারত করতে থাকেন, কোরআন তেলাওয়াত করে করে আপনার জন্য সওয়াব রসানি করেন। এটাই হচ্ছেন আওলাদ সালেহা। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সেই আওলাদ সালেহা আপনি তৈরি করবেন কোথায়? মাদ্রাসায়। এই কথা বলার জন্য, বোঝার জন্য কি বলছিলাম? গৌস পাক শাহিন সাহেব বাগদাদ, ওনাদের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার। উনি আল্লাহর ওলি জানার পরেও উনি মাদ্রাসা শিক্ষা বাদ দিয়ে দিয়েছেন? আল্লাহর ওলি জানার পরেও উনি আল্লাহর ওলি সেটা শোনার পরেও জানার পরেও উনি কি এলম অর্জন করা ছেড়ে দিয়েছেন? এই যে আমাদের সমাজে যে কথা বলতে চাচ্ছিলাম, মাদ্রাসায় দেওয়ার দরকার আছে কিনা? আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, এরা ইলমে দ্বীন অর্জন করবে, আপনার কবর অন্ধকার থাকতে দিবে না। হুজুর শাহিন সাহেব বাগদাদ উনি ওই যে কথাটাকে বলেছিলাম, ফেরেশতারা উনাকে মাদ্রাসায় যখন যেতে লাগলেন, ক্লাসের মধ্যে বসার কোনো জায়গা নাই, পিছন থেকে একজন ডাক দিলেন, এই মাদ্রাসার ছাত্ররা এখনো বসে আছো, আল্লাহর ওলি আগমন করেছেন, বসার জন্য জায়গা করে দাও। এই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি, তোমারি নামের গুণে, মাশাআল্লাহ, তোমারি নামের গুণে জন্ম তোমার জিলানিতে তরিকা হয় কাদেরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন গো তোমার পিতা, জন্ম তোমার জিলানিতে পাগই পাদরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন গো তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা তোমারই হই জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
না।